হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। তা আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। আমি অবশ্য বাইরে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। একটু পথ যেতে দেখলাম আকাশ খুবই মেঘলা হয়ে আসছে, তো চলে আসলাম বাসায়, আর যেতে পারিনি। এই যে দেখো কতটা মেঘলা হয়ে আছে আকাশ, ভাবতেছি কি করব। তো বাসা সবাই বলতেছে কিছু নাস্তা তৈরি করার জন্য, তো চটপট আমি নাস্তাটা তৈরি করে ফেললাম। এই যে বুট সিদ্ধ করে নিয়েছি, বেসন গুলিয়ে নিয়েছি, এই যে মুসুরির ডাল পেস্ট করে নিয়েছি এবং আলু সিদ্ধ করে আলুর চপ বানাবো তা রেডি করে রেখেছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে যে পেঁয়াজি ভাজবো তাই এক এক করে পেঁয়াজি দিয়ে দিচ্ছি। আসলে বর্ষাকালে এবং বৃষ্টির দিনে গরম গরম পেঁয়াজি, আলুর চপ, বেগুনি সবগুলো মিশিয়ে একসাথে নাস্তা তৈরি করে খেলে যে কি ভালো লাগে। সাথে যদি এক কাপ কফি হয় বা গরম গরম চা হয়, তা তো আর কোনো কথাই হয় না। তা আমি এখন পেঁয়াজিগুলো উল্টিয়ে দিব, তবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজি খালিও খাওয়া খেতে যে কি ভালো লাগে, ভাত দিয়েও খাওয়া যায়। আমি তো গরম ভাতের সাথে সব মানে খুবই পেঁয়াজি খেতে ভালো লাগে। আমার পেঁয়াজিটা একদম ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। দেখো কি সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই, কিন্তু না, সবার সাথে খেতে হবে, সবার সাথে খেতে বসে ভালো লাগে। তা আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলু চপগুলো এক এক করে দিয়ে দিব। এই যে বেসনে চুবিয়ে দিয়েছি, এখন চামচ দিয়ে আস্তে আস্তে করে দিব, কারণ না হয় হাতে তেল লেগে যেতে পারে। কড়াতে দিয়ে দিচ্ছি, আস্তে করে দিতে হবে যেন তেল ফুটে না আসে হাতে। পরিবারের জন্য পরিবারের জন্য তাদের আবদারগুলো শুনতে হয়, কারণ তাদের মুখের হাসিটাই সবচেয়ে মূল্যবান। কারণ আমরা তাদের জন্য হাসি খুশি থাকি, তাদের জন্য ভালো থাকি, তারা খুশি থাকলে আমরা খুশি থাকি। তো আলু চপগুলো আমি এখন উল্টিয়ে দিব, এক এক করে সাবধানে উল্টাতে হবে যেন আলুর চপগুলো ভেঙে না যায়, না হলে ভেঙে গেলে আলুটা বের হয়ে আসবে। আমার আলু ভাজাটা হয়ে গিয়েছে, মানে আলুর চপটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। কত সুন্দর কালার হয়েছে। তেলটাকে ভালো করে ছাঁকিয়ে নিতে হবে, কারণ তেল বেশি এভাবেই তেলটার মধ্যে চুপে চুপে ভাজা হয়, তাই ভালো করে ছেঁকে আলুটা আলুর চপগুলো নিয়ে নিতে হবে কড়াই থেকে। তো আমি এখন বেগুনিগুলো দিয়ে দিব।
অবশ্য আমার বাসার চিকন চিকন বেগুন নিয়ে এসেছি। এই বেগুন চপটা খেতে খুবই ভালো লাগবে, কারণ দেশি বেগুন ছোট ছোট হলেও খেতেও অনেক ভালো লাগবে। তো সবগুলো একসাথে দিয়ে দিব, কারণ যেহেতু ছোট ছোট তাই একসাথে অনেকগুলোই দেওয়া যাবে কড়াইতে। এখন আমি উল্টিয়ে দিব, কারণ যেহেতু ছোট ছোট বেগুনি তাড়াতাড়ি হয়ে যাবে, না হয় পুড়ে যেতে পারে, তাই আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে এবং মচমচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে, খুবই মজা লাগবে। তো বৃষ্টিকালে এবং বাসায় যদি অনেক মেহমান থাকে বা মা পরিবারের সবাই থাকে, তাহলে বারান্দায় বসে এই গরম গরম বেগুনি, আলুর চপ, বুট ভাজা, পেঁয়াজ মাখিয়ে খেতে কতই না ভালো লাগে বলো। তো আমার এখন যে কড়াইতে আলুর চপ, বেগুনি এবং পেঁয়াজি ভেজেছিলাম, একটু তেল বাকি রয়েছে, সেই তেলে আমি বুটগুলো ভেজে নিব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং রসুন বাটা দিয়েছি। তারপরে একটু রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব লবণ,
আচ্ছা বলবো আমি।
তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বুটগুলো। ভালো করে কষিয়ে নিব, কারণ যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে, এখন ভেজে নিতে হবে। ভালো করে ভেজে না নিলে খেতে ভালো লাগবে না। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যতক্ষণ বাজবে তত যতক্ষণ বাজবে বুট ভাজিটা ততই ভালো লাগবে। তো এই যে ইউকি বাবু বসে আছে, কারণ সে আমার পিছু ছাড়ে না, আমি যেখানে যাই সেখানে সে থাকবে এবং আমি যে মোড়াতে বসে তরি তরকারি কাটি সে মোড়াতে সে বসে থাকবে। যদি উঠতে বলে উঠো, সে উঠবেই না। কি যে করা ওরে নিয়ে। আমার বোট ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব এগুলাকে ভেঙে নাস্তা তৈরি করব। তারপরে নিয়ে ভাঙা ভেঙে নিচ্ছি, সবগুলো একসাথে ভেঙে নেব, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি বোটের সাথে মেশানোর জন্য, তার জন্য সবগুলো ভেঙে নিচ্ছি। বেশি মানে মিশিয়ে দিব না, একটু আস্তে আস্তে রাখবো, কারণ একটু আস্তে আস্তে রেখে আমার মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে। ভাঙা হয়ে গেছে, এখন মুড়ি মাখিয়ে নেব। পেঁয়াজ দিয়েছি এবং ধনে পাতাও দিয়েছি। অবশ্য সরিষার তেল দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু আমার খেতে ভালো লাগে না সরিষার তেল দিয়ে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে তোমরা জানাবে। দেখো কত লোভ লাগছে, মনে হচ্ছে খেয়ে নেই। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।